নমস্কার বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো গ্রেভি। বন্ধুরা, গ্রেভি জাতীয় তরকারির জন্য কীরকমভাবে গ্রেভিটা বানালে খেতে ভালো লাগবে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি দুটো পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা, আর নিয়েছি বন্ধুরা আদা রসুন বাটা। বন্ধুরা, কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ফোড়নের জিরা। জিরাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পেঁয়াজটাকে একটু কিছুক্ষণের জন্য ভাজা করে নেব, গ্যাসের আঁচটা একদম লোতে রেখে, যাতে করে পেঁয়াজটা ভাজা না হয়ে যায়, তেলের মধ্যে পেঁয়াজটা নরম হয়ে যায় যাতে। তো বন্ধুরা, দিয়ে দিলাম আমি অল্প একটু লবণ। বন্ধুরা, আমি যেভাবে গ্রেভিটা তৈরি করছি, আপনারা যদি ডিম, মাংস, আলুর দম, কাঁঠাল তরকারি এভাবে রান্না করেন খেতে কিন্তু ভীষণই ভালো লাগবে। তো বন্ধুরা, পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি পেঁয়াজটাকে একটু কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আবারও একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজটা ভাজা আমার হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা চেরা কাঁচা লঙ্কাগুলো। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে এগুলো একটু কিছুক্ষণ ভেজে নেব, বেশি না, একটু ভেজে নেব। ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, একটু কিছুক্ষণ পর ফিরে এলাম। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, অল্প একটু জিরে ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বন্ধুরা অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। এখন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। বন্ধুরা, এই গ্রেভিটার জন্য কিন্তু কোনো রকম টক দই, টমেটো এসবের প্রয়োজন নেই। আমি যেভাবে গ্রেভিটা বানাচ্ছি এভাবে যদি আপনারা মাংস, ডিম, কাঁঠাল তরকারি মানে গ্রেভি জাতীয় তরকারিগুলো রান্না করেন, আমি গ্যারান্টি দিচ্ছি খেতে ভীষণই ভালো লাগে। তো বন্ধুরা, দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল, ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর বন্ধুরা, গ্রেভিটা আমি তৈরি করছি গ্যাসের আঁচটা একদম লোতে রেখে। বন্ধুরা, মশলাটাকে আমি এভাবে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে করে পেঁয়াজগুলো খুব ভালো মতো গলে যায়। আর বন্ধুরা, গ্রেভিটা সবসময় বানাবেন জিনিসের পরিমাণ বুঝে, মানে মাংস যতটুকু থাকবে তার থেকে গ্রেভিটা একটু বেশি হবে, একদম বেশি হয়ে গেলে কিন্তু খেতে ভালো লাগে না। আর গ্রেভিটা বেশি বানানোর জন্য আপনি জিনিসের তুলনায় পেঁয়াজ, টমেটো, তারপর টক দই বেশি পরিমাণ দিলেন, মানে মশলার পরিমাণটা যদি বেশি দেন তাহলে কিন্তু খেতে একেবারেই ভালো লাগে না।
জিনিস কম মশলা বেশি, তাহলে কি খেতে ভালো লাগবে বলুন? একেবারেই কিন্তু ভালো লাগবে না। জিনিসের পরিমাণ বুঝে সমস্ত জিনিসগুলো যদি পারফেক্ট থাকে তবেই কিন্তু ভালো লাগবে খেতে। আর বন্ধুরা সব সময় অনুমান করে রান্না করবেন, মানে জিনিসের অনুমান করে বাদবাকি জিনিসগুলো অ্যাড করবেন, তাহলেই কিন্তু আপনি অনেকজনের রান্না করতে পারবেন। আর আপনি যদি মেপে মেপে রান্না করেন যে আড়াইশোর মধ্যে এতটুকু দিতে হবে, এক চামচ, দুই চামচ, তিন চামচ, এভাবে কিন্তু বানালে আপনি কয়েকজনের রান্না করতে পারবেন। আর যদি আপনি মেপে মেপে রান্না করার অভ্যাসটা করেন তাহলে আপনাকে বেশি জনের রান্না করার জন্য ক্যালকুলেটর নিয়ে বসতে হবে। তো যাই হোক বন্ধুরা, গ্রেভিটা আমার তৈরি হয়ে গেছে। গ্রেভিটা আমি প্লেটে নামিয়ে নিয়েছি। তো বন্ধুরা আপনারা এইভাবে গ্রেভিটা তৈরি করুন, আলুর দম, মাংস, কাঁঠাল তরকারি, মানে গ্রেভি জাতীয় তরকারিগুলো এভাবে বানান, খেতে ভীষণই ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমার আজকের গ্রেভির রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো বন্ধুরা গ্রেভির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন। তো বন্ধুরা ভালো থাকবেন সবাই, নমস্কার।